বড় হজ হয় ফরজ, উমরা হয় সুন্নত। যাদের উপর হজ ফরজ এরা আগে হজ করবে, এরপর উমরা করবে। আর যদি হজের সময়ে হজ্জের তামাত্তুর কিংবা হজ্জে কেরানের নিয়ত করে থাকেন তো সেখানে আগে উমরা হয়, তারপরে হজ হয়। আর হজ্জে ইফরাদের নিয়ত করলে শুধু হজ হয়। কিন্তু সোজা উমরা নিয়তে গেলাম অথচ হজ ফরজ, এটা ঠিক নয়। আমি ফরজ হজ আগে আদায় করব, উমরা করব পরে। প্রশ্ন, আকিকা কি কোরবানির সাথে ছেলে মেয়ের আকিকা দেয়া যাবে? উত্তর, যে কোরবানির সাথে ছেলে মেয়ের আকিকা দেয়া যাবে। প্রশ্ন, যারা ওলামায়ে কেরাম ও বুজুর্গদের খেদমত করে তাদের কি ফায়দা হয়? আমরা আগে শুনতাম এবাদতে জান্নাত ও খেদমতে খোদা পাওয়া যায়। উত্তর, আল্লাহওয়ালা হতে হলে খেদমত আবশ্যক। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, বুজুর্গি বজুজ খেদমতে খালকে নিস না তসবিহ সাজ্জাদা ও দলক নিস। এক হাজার দানার তসবিহ হাতে নিলাম, সাজ্জাদা নিশিন হইলাম এবং টুটাফাটা জামা কাপড় পরিধান করলাম, তো এটা বুজুর্গি নয়। বুজুর্গি হইল আল্লাহর বান্দাদের সেবা করা, খেদমত করা। এই জন্য খুব সেবা করা চাই। বিশেষ করে আল্লাহওয়ালা বিজ্ঞ আলেমের সেবা করলে তার আওলাদের মধ্যে আল্লাহ পাক বড় আলেম সৃষ্টি করে দেন। এটা দেখা গেছে অভিজ্ঞতার আলোকে। ব্যাগগুলো রুমালগুলো শেষ হয়ে গেলে সামনের দিকে পাঠিয়ে দিলে ভালো হবে। ব্যাগ রুমালগুলো শেষ হয়ে গেলে সামনে পাঠিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রশ্ন, সুন্নত বা নফল নামাজে তৃতীয় চতুর্থ রাকাতে সূরা ফাতিহার পর সূরা মিলাতে ভুলে গেলে কি করণীয়? উত্তর, সেজদা দিতে হবে শেষ বৈঠকে। প্রশ্ন, আকিকার নিয়ত পালা ছাগল বিক্রি করে অন্য ছাগল ক্রয় করে আকিকা করলে হবে কিনা? উত্তর, জি হবে। প্রশ্ন, যারা আমাদের ওলামায়ে কেরামের খেদমত করে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন ধরনের খারাপ কথা বলে, জানার বিষয় তাদের গুনাহ হবে কিনা এবং এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা কি জায়েজ আছে? উত্তর, শুধু আলেম তো নয়, অন্য কারো খেদমত করলেও যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে এটাও গুনার কাজ। আর আলেমদের সেবা করার কারণে যদি তুচ্ছ তাচ্ছিল্য করে এটারও মারাত্মক গুনাহের কাজ। এর অবাল হিসাবে তার বংশে কোনোদিন আলেম জন্ম নেবে না। আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, লেখক অথবা প্রকাশকের অনুমতি ছাড়া বই সিডিএফ বানিয়ে নেটে আপলোড দেওয়া এবং বিনামূল্যে মানুষকে পড়ার সুযোগ করে দেওয়া কি জায়েজ আছে? এতে করে অধিকাংশ সময় বই বিক্রি কমে গিয়ে প্রকাশনীর ক্ষতি হয়। উত্তর, যদি শুধু নিজে পড়ার জন্য এমন করেন তাহলে জায়েজ আছে, বিক্রির জন্য করে থাকলে জায়েজ নেই। অন্যকে যদি মুফতে পড়তে দেন এটাও জায়েজ আছে। প্রশ্ন, আমি একটি কাজের সফলতার জন্য মসজিদে কিছু টাকা দেওয়ার মান্যত করি, এখন ওই কাজ সফল হলে কি উক্ত টাকা মসজিদে দেওয়া ওয়াজিব হবে? উত্তর, জি না, ওয়াজিব হবে না, তবে দিয়ে দেওয়া ভালো।
প্রশ্ন, আমি যে কাজটি করি সেটাই শুধু ধোঁকা, যেমন দশজন লোককে টাকা ধার দেই, দশজন লোক আমাকে টাকা ফেরত দেয় নাই এবং বিদেশের জন্য দুই জায়গায় টাকা দিয়ে ধোকা খেয়েছি, এখন আমি কি করব? সামনে ধোকা না খাওয়ার চেষ্টা করবেন। প্রশ্ন, মাসবুক ব্যক্তি যদি ইমামের সাথে ভুলে দুই দিকে সালাম ফিরায় এবং ফিরানোর পর নিজে থেকেই বা কারো বলায় বুঝতে পারে যে তার আরও রাকাত বাকি আছে, এখন দাঁড়িয়ে তার বাকি রাকাত পূর্ণ করে সাহু সিজদা দেয়, তাহলে তার এই নামাজের হুকুম কি? উত্তর, এতে নামাজ হয়ে যাবে, তবে নিজে মনে আসে নাই, অন্যে বলে দিল তোমার এক রাকাত বাকি আছে, তার বলার কারণ যদি আপনি উঠে বাকি এক রাকাত পড়েন আপনার নামাজ হবে না, পুরোটা নষ্ট হয়ে গেছে, নামাজ পুনরায় পড়তে হবে। হ্যাঁ, যদি অন্যের বলার কারণে আপনার মনে পড়েছে আসলে আমার নামাজ এক রাকাত বাকি আছে, এরপরে নিজের উপর ভিত্তি করে এক রাকাত পড়ে নেন, তাহলে আবার নামাজ বাতিল হবে না। প্রশ্ন, সমিতি থেকে টাকা লোন নিয়ে ব্যবসা করে ব্যবসার আয়কৃত টাকা ব্যবহার করা জায়েজ হবে কিনা? উত্তর, লোন যদি সুদভিত্তিক নিয়ে থাকেন তো জায়েজ হবে না। প্রশ্ন, আমার একজন পরিচিত আলেম, তিনি একটি প্রাইভেট মাদ্রাসা দিয়েছেন, মাদ্রাসার খরচ বাদে যত টাকা থাকে উনি সেই টাকাগুলো নিয়ে নেয়। আমার জানার বিষয় হলো, শরীয়তের বিধান অনুযায়ী সেটা কি মাদ্রাসার নিয়মের মধ্যে পড়ে নাকি সেটা একটা ব্যবসার মাধ্যমের মধ্যে পড়ে? উত্তর, বাস্তবে এটা ব্যবসা প্রতিষ্ঠান, এটা তার জন্য বৈধ হবে না, জায়েজ হবে না, কিন্তু দান খয়রাত যাকাত ফিতরা এটা গ্রহণ করা বৈধ হবে না। প্রশ্ন, বর্তমান সময় রাস্তাঘাটে বের হলে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে বেপর্দা নারীর দিকে দৃষ্টি চলে যায়, যার ফলে মনে এক ধরনের খারাপ চিন্তা চলে আসে। অনেক সময় নামাজের মধ্যে ওইসব চিন্তা উদয় হয়। এমত অবস্থা আমি কিভাবে এসব থেকে বাঁচতে পারবো বাঁচতে পারবো? উত্তর, নিচের দিকে তাকায় তাকায় হাঁটবো, এদিক সেদিক তাকাবো না। তারপরও যদি দৃষ্টি পড়ে যায় আস্তাগফিরুল্লাহ বলে সাথে সাথে দৃষ্টি ফিরিয়ে নিব, ইনশাআল্লাহ আল্লাহ পাক হেফাজত করবেন। এরপর যদি নামাজের মধ্যে মনে আসে, আসা দোষণীয় নয়, আনা দোষণীয়, মনে আনবো না, এমনি আসলে আসুক, যখনই মনে পড়ছে মনে আসছে আমি নামাজের দিকে ধ্যান খেয়াল ফিরিয়ে নিয়ে আসবো, ইনশাআল্লাহ সওয়াব হবে। প্রশ্ন, আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার এক ক্লাসমেট কিছু বই পুস্তক রেখে যায়, সেগুলো আমি পড়ি। কিছুদিন পর জানতে পারি সে তার সামান ও বই পুস্তকগুলো নিতে আসে, কিন্তু সেগুলো আমি দিতে পারিনি। পরে বহু খোঁজাখুঁজি করে তার খোঁজ পাইনি। এখন আমার করণীয় কি? উত্তর, ওই বইগুলোর যে পরিমাণ মূল্য হবে এই পরিমাণ মূল্য তার পক্ষ থেকে গরিব মিসকিনকে দান করে দিবেন। প্রশ্ন, এক হুজুরের কাছে শুনেছিলাম যে জান্নাতে কোনো প্রাণী যাবে না, শুধু একটি কুকুর যাবে। কথাটা কি সত্য? আর যদি যায় তাহলে কেন? যাহা একথা প্রবাদ আছে, আসহাবে কাহাফের কুকুরটি জান্নাতে যাবে। প্রশ্ন, আমাদের এখানে একটি পাগল আছে, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। জানার বিষয় হলো, এসব পাগলের কি জান্নাত জাহান্নাম আছে? উত্তর, যে পাগলের কোনো হিসাব নিকাশ নেই, বিনা হিসাবে পাগল জান্নাতে যাবে। প্রশ্ন, আমাদের পরিবারের অনেক লোক ডাক্তার জাকির নায়েকের কথা শুনে আমল করে। জানার বিষয় হলো, ডাক্তার জাকির নায়েক কি হকের উপর আছেন? তার কথা অনুযায়ী আমল করা যাবে কিনা? উত্তর, প্রত্যেক বিষয়ের পারদর্শীর কাছে ওই বিষয়ের জিনিস জানতে হয়। আপনি রোগী ইঞ্জিনিয়ার কাছে গেলে রোগ চিকিৎসা হবে না, যেতে হবে ডাক্তারের কাছে। বাড়াবেন বাণী বা বাড়ি, আপনি গেছেন ডাক্তারের কাছে, বাড়ি ঠিকভাবে হবে না, যেতে হবে ইঞ্জিনিয়ারের কাছে। উনি তো ডাক্তার সাহেব মানুষ, চিকিৎসার জন্য যাবেন, সমস্যা নেই, কিন্তু উনি বাস্তবে কোনো মুফতি নন, তাই মাসালা মাসাইল তার থেকে নেওয়া ঠিক হবে না। প্রশ্ন, কাঁকড়া অথবা ব্যাঙ খাওয়া কি জায়েজ? উত্তর, উভয়টা খাওয়া মাকরুহে তাহারিমি, খাওয়া জায়েজ নেই। প্রশ্ন, আমি আমার খালুকে নামাজের দাওয়াত দিলে তিনি আমাকে বলেন, আমি মারেফতি, তাই তুমি যাও, আমি শরীয়ত মানি না, মারেফত মানি। শরীয়ত মারেফত মানে কি বুঝিয়ে বলে উপকৃত হতাম। উত্তর, এটা একটা হান্ড্রেড পার্সেন্ট ধোকা। মারেফত শরীয়তের বাইরের কিছু নয়, শরীয়ত মারেফতের বাইরে কিছু নয়। যদি মারেফত ভিন্ন কিছু হইতো, আল্লাহর নবী থেকে বেশি মারেফতি আর কেউ থাকতো? থাকতো না। নবী নামাজ পড়ছেন কিনা? এন্তেকালের আগ পর্যন্ত পুরা নামাজ পড়ে গেছেন, মসজিদে যাওয়ার শক্তি নেই, দুজনের কাঁধে ভর দিয়ে মসজিদে গেছেন, পাও হেসরায় হেসরাইয়া মসজিদে গেছেন, জমিনে নিশান পড়ে গেছে পায়ের, তারপর নামাজ বাদ দেননি। আর আমি মারেফতি নামাজ লাগবে না, এটা এক ধোকা। আর যদি বলে আমি শরীয়ত মানি না, তাহলে ঈমান নেই, কাফের হয়ে গেছে। আল্লাহ হেফাজত করুন। তার স্ত্রীও তার জন্য এখন আর হালাল হয়নি। স্ত্রীর জন্য তার সাথে স্বামী স্ত্রী সুলভ আচরণ করা, দেখা সাক্ষাৎ করা কোনোটাই বৈধ হয়নি, হারাম হয়ে গেছে। প্রশ্ন, কখন বুঝবো যে নজর হেফাজত পরিপূর্ণ হয়ে গেছে? এটা আমার বোঝানোর বিষয় নয়, আপনি নিজে বুঝবেন। প্রশ্ন, আমাদের দেশে যে কোমল পানীয় আছে সেগুলো কি খাওয়া বৈধ হবে? কোমল পানীয় তো ফ্রেশ আছে, মাম আছে, এগুলো তো কোমল পানীয়, এগুলো খাওয়া বৈধ হবে। আর যেগুলো অন্য ধরনের কোমল পানীয়, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, এদেরগুলো বর্জন করে চলবেন। আল্লাহ তৌফিক দান করুন। প্রশ্ন, ইশরাক ও চাশতে নামাজ কি ভিন্ন না অভিন্ন? এ নিয়ে মতানৈক্য আছে। ভিন্ন পড়লে দোষের কিছু নেই, ভিন্ন ভিন্ন পড়বেন। প্রশ্ন, আওয়াবিন নামাজ কত রাকাত, এর ফজিলত কি? উত্তর, আওয়াবিন নামাজ তিরমিজি শরীফের হাদিস, দুইটি হাদিস আছে। একটি হাদিসে ছয় রাকাতের কথা, একটি হাদিসে বিশ রাকাতের কথা। তাই সময় কম হলে ছয় পড়ব, সময় পাইলে বিশ রাকাতে পড়ব। এর ফজিলত হইল গোলাম আজাদ করা সওয়াব পাবেন। প্রশ্ন, আমি আপনার কাছে মুরিদ হতে চাই, এটা এখানে না, আমি যখন আমার কামরা বলবো সেখানে দিবেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা লা তাদআ লানা যামবান ইল্লা গাফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা দাইনান ইল্লা কাযাইতা ওয়ালা মারিদান ইল্লা শাফাইতা ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিআসাতিযাতিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআহবাবিনা ওয়া লিইখওয়ানিনা ওয়া লিমান লাহু হাক্কুন আলাইনা ওয়া লিজামিইল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল আহইয়া'i মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত। রব্বুল আলামিন, কতগুলো অপরাধী মানুষ বুক ভরা আশা নিয়ে কাঙ্গালের ন্যায় তোমার দুয়ারে হাত পেতেছি। মাওলাই কারীম, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। ভবিষ্যতে সর্বপ্রকার গুনাহ খাতায় অন্যায় অপরাধ থেকে আমাদের হেফাজত ফরমাও। আয় আল্লাহ, মনের সকল জায়েজ আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। সুস্থতার সাথে বরকতময় জিন্দেগি নসিব ফরমাও। শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত ইখলাসের সাথে ইলমি খেদমত এবং দ্বীনি খেদমতে নিয়োজিত রাখো। আয় আল্লাহ, আমাদের দেশের বিভিন্ন এলাকায় বন্যা কবলিত হয়ে আছে। আয় আল্লাহ, মেহেরবানি করে পানিগুলো কমায় দাও, তাদের কষ্ট কমায় দাও। আয় আল্লাহ, তাদের সাথে সহযোগী হিসাবে আমাদেরকেও কবুল করে নাও। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদেরকে তোমার বানায় নাও, তুমি আমাদের হয়ে যাও। আয় আল্লাহ, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দাও। জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নাও। ওয়া ইলাহি কুন মুনাজাতাম বফজলে খুদ কবুল, ইয়া ইলাহি কুল মুনাজাতাম বফজলে খুদ কবুল, বাহর সদকা জাত পাকে হর নবী ও হর ওলি, বাহর সদকা জাত পাকে হর নবী ও হর ওলি, শেখ ইসলাম ও মুজাদ্দিদ মুর্শিদি হযরত তকি, সৈয়দি মৌলানা আব্দুল হাই আরিফ আরিফি, হাম হাকিমুল উম্মত খৈরিল ওয়ারা কুতবে খুদা, হাম হাকিমুল উম্মত খৈরিল ওয়ারা কুতবে খুদা, দস্তগীরে দস্তগীরা ইয়ানি মুর্শিদ থানবী, বাহরে এমদাদ ও বনুর হযরত আব্দুর রহিম, আব্দে বারি আব্দে হাদি আজদি মক্কি ওলি, হাম মুহাম্মদি মুহিব্বুল্লাহ শাহে বু সাঈদ, হাম মুহাম্মদি মুহিব্বুল্লাহ শাহে বু সাঈদ, হাম নিজামুদ্দিন জালাল আব্দ কুদ্দুস আহমদি, হাম মুহাম্মদ আরিফ হাম আব্দ হক শেখ জালাল, শামসুদ্দিন তুর্কি আলাউদ্দিন ফরিদ চৌধুরী, কুতুবুদ্দিন হাম মুঈনুদ্দিন উসমান শরীফ, কুতুবুদ্দিন হাম মুঈনুদ্দিন উসমান শরীফ, হাম মওদুদ আবু ইউসুফ মুহাম্মদ আহমদি, হাম মওদুদ আবু ইউসুফ মুহাম্মদ আহমদি, বু সাহাব হাম মমশাদ হুবায়রা নামওয়ার, হাম হুযাইফা ওয়াবনে আদহাম হাম ফুজাইল মুর্শিদি, আব্দ ওয়াহিদ হাম হাসান বসরি আলী ফখরদি, সৈয়দুল কাউনাইন ফখরুল আলামি বুশরা নবী, পাক কুন কলবে মুরাদু আজ খেয়াল গায়র খেশ, পাক কুন কলবে মুরাদু আজ খেয়াল গায়র খেশ, বাহর জাতে খুদ শিফায়ম দেজ আমরাজ দিলি, বাহর জাতে খুদ শিফায়ম দেজ আমরাজ দিলি, হাম গুনাহগারোं से मौला সদ দুরুদ সদ সালাম, ওয়াসিল রওজা শরীফ সৈয়দ আকওয়ান হো, হাম গরিবোं से खुदाया সদ দুরুদ সদ সালাম, হাম গরিবোं से खुदाया সদ দুরুদ সদ সালাম, ওয়াসিল রওজা শরীফ সৈয়দ আবরার হো, ওয়াসিল রওজা শরীফ সৈয়দ আবরার হো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।